আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এক ক্লিকেই কম্পিউটার শাটডাউন করা যায়। আমরা সাধারণত যখন আমাদের কম্পিউটার বা ল্যাপটপ শাটডাউন করতে যাই তখন আমরা কয়েকটা ধাপ অনুসরণ করে শাটডাউন করে থাকি। এখানে ক্লিক করে স্টার্ট বাটনে ক্লিক করে এরপর এখানে পাওয়ার অপশনে ক্লিক করতে হয়, দেন শাটডাউন বাটনে ক্লিক করলেই আমাদের কম্পিউটারটি শাটডাউন হয়ে যায়। অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের বেশ কয়েকটা ধাপ অতিক্রম করেই আমাদের শাটডাউন বাটনে যেতে হয়। এই কাজটা না করে যদি এমন হতো আমাদের একটা ক্লিকের মাধ্যমেই আমাদের কম্পিউটারটি শাটডাউন হয়ে যায়, তাহলে বিষয়টি খুবই চমৎকার হতো। আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি কিভাবে একটা ক্লিকের মাধ্যমে কম্পিউটার শাটডাউন করা যায়। এই কাজটি করার জন্য আমাকে প্রথমে একটি ফোল্ডার ক্রিয়েট করে সেখানে সেটিংস করে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শাটডাউন অপশন, এই জায়গায় যদি আমি ডবল ক্লিক করি তাহলে আমার কম্পিউটারটি অনায়াসেই শাটডাউন হয়ে যাবে। এজন্য আমি এই ফোল্ডারটি প্রথমে ডিলিট করে দিব। ডিলিট করেই আমি এই ফোল্ডারটি কিভাবে ক্রিয়েট করতে হয় সেই প্রসেসটি দেখিয়ে দিব। সেটি করার জন্য প্রথমে আপনার ডেস্কটপ অপশনের উপর রাইট বাটনে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি নিউ অপশন, নিউ অপশনে আসবেন। নিউ অপশনে আসার পর এখানে দেখতে পাবেন শর্টকাট, এই শর্টকাট অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখবেন শাটডাউন, শাটডাউন, এরপর একটি স্পেস দিবেন, একটা হ্যাশ, এরপর এস, আর একটা স্পেস, হ্যাশ, এরপর টি, এরপর একটি স্পেস, এরপর দিবেন একটি জিরো। এখানে দিয়েন না, ও আর জিরো প্রায় সেম, ও দিলে আপনার কাজটি হবে না, সেজন্য এখানে খেয়াল রাখবেন অবশ্যই জিরো দেওয়ার। এখানে জিরো দিয়ে কাজটি করতে হবে, ও দিয়ে ট্রাই করবেন না। এরপর এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন শাটডাউন, অনলি শাটডাউন কথাটি থাকবে। এরপর ফিনিশ অপশানে ক্লিক করে দিবেন। ফিনিশ অপশানে ক্লিক করার সাথে সাথেই এখানে দেখতে পাবেন শাটডাউন নামক একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। এই জায়গাতে আপনি ডবল ক্লিক করলে আপনার কম্পিউটারটি অনায়াসেই শাটডাউন হয়ে যাবে। এখানে একটি শাটডাউনের আমরা আইকন দিব। আইকন দেওয়ার জন্য এই জায়গায় কার্সারটি রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে। এরপর প্রপার্টিসে আসতে হবে। প্রপার্টিসে আসার পর চেঞ্জ আইকন এখানে ক্লিক করে দিবেন। এরকম আসলে ওকে অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি যে কোনো একটি আইকন এখানে অ্যাড করতে পারবেন। এই যে এটি হচ্ছে অফ করার আইকন, এই আইকনের উপর ক্লিক করে দিব। এরপর ওকে অপশানে ক্লিক করে অ্যাপ্লাই, ওকে, এখানে ক্লিক হয়ে গেল। এই যে ফোল্ডারটি ক্রিয়েট হয়ে গেল। এই ফোল্ডারে এখন আপনি যদি ডবল ক্লিক করেন তাহলে আপনার কম্পিউটারটি অনায়াসেই শাটডাউন হয়ে যাবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ভিডিওটি আপনি আবার দেখে দেখে কাজটি করতে পারেন। আল্লাহ হাফেজ।